প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ে অনুশীলনীর যে 14 নম্বর সৃজনশীলটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো ক নম্বরে চাওয়া হয়েছে, এখানে পি অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে, কিউ অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে। ক নম্বরে চাওয়া হয়েছে Q of X by P of X, এই ভাগফলটার মাত্রা নির্ণয় করো। তো খুবই সহজ অঙ্ক এটা। তো আমরা 14-র ক নম্বরটা করছি। তো প্রথমে আমাদের ওই P of x R Q of x এই বহুপদী দুটো দেওয়া আছে দিয়ে তুলে নিতে হবে। তো P of x সমান দেওয়া আছে দেখো 18 x cube plus b x square minus x minus 2, R Q of x এই বহুপদীটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 4 x to the power 4 plus 12 x cube plus 7 x square minus 3x minus 2, এই দুটা বহুপদী দেওয়া আছে। তো বহুপদীর মাত্রা মানে আমরা জানি যে সর্বোচ্চ মাত্রা বা পাওয়ারটাকে বলা হয় বহুপদীর মাত্রা। তাহলে এখানে দেখো পি অফ এক্স, এই পি অফ এক্স বহুপদীর মাত্রা, তাহলে এই বহুপদীটা সর্বোচ্চ মাত্রা হচ্ছে 3, তাহলে এটাই হচ্ছে এর মাত্রা। আর Q of x বহুপদীর মাত্রা সর্বোচ্চ মাত্রা এখানে দেখো 4, হ্যাঁ তাহলে এটা 4। তো এখন আমরা এটা অনুশীলনীর আগে আমরা কিন্তু কাজের মধ্যে এটা করেছিলাম যে Q of x by P of x, এই ধরনের যদি কোনো বহুপদীর মাত্রা চায়, মানে এর ভাগফলটার, হ্যাঁ এটা আসলে এটা মানেই তো ভাগ, এই বহুপদীর বা এখানে ভাগফলটার লিখতে পারো, ভাগফলের, হ্যাঁ বহুপদীর মাত্রা। তো আমরা জেনারেল ভাবে যখন দেখি যে সূচকের যে অঙ্কগুলো থাকে এরকম, তো ভাগের সময় কি পাওয়ারটা বিয়োগ হয়। তো দেখো একটা এক্স নিয়ে 4 মাইনাস 2 এইভাবে করে কিন্তু আমরা এটা এক্স স্কোয়ার এইভাবে করি। তো সেই থিম নিয়ে আমরা অঙ্কটা করব। এর মাত্রা আমরা বলবো সমান এই উপরে যেটা থাকবে কিউ অফ এক্স এর মাত্রা মাইনাস পি অফ এক্স এর মাত্রা। তাহলে দেখো কিউ অফ এক্স এর মাত্রা ছিল 4 মাইনাস পি অফ এক্স এর মাত্রা ছিল 3, তাহলে এই 1, এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা খ নম্বরটায় যাচ্ছি।
14 খ, 3x plus 2 P of x এর একটা উৎপাদক হলে বি এর মান নির্ণয় করো। তো এরকম অঙ্ক আমরা অ্যাভেলেবেল করেছি। তো সেক্ষেত্রে আমরা দেখো পি অফ এক্স এইটা দেওয়া আছে, দিয়ে আগে তুলে নিতে হবে। পি অফ এক্স হচ্ছে 18 এক্স, একটু নিচে লিখি, 18 x cube plus b x square minus x minus 2। তো এখন বলে দেওয়া হয়েছে যে এই 3x plus 2, এই 3x plus 2 হচ্ছে আমাদের পি অফ এক্স, এই পি অফ এক্স এর একটি উৎপাদক। তো এটা কোন ডিজাইনে আছে দেখো, এ এক্স প্লাস বি। হ্যাঁ, তো একটা বহুপদী যদি এমন হয় যে পি অফ এক্স আছে একটা বহুপদী, তার যদি একটা উৎপাদক বলা হয় এ এক্স প্লাস বি, তাহলে এখানে ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে আমরা যেটা বলতে পারি যে পি অফ, এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে মাইনাস বি বাই এ। এইটা করলে, হ্যাঁ, যেহেতু উৎপাদক তাহলে এটা আসলে ভাগশেষ বলা হয়। হ্যাঁ, তো ভাগশেষটা জিরো হবে যেহেতু এটা একটা উৎপাদক, তো এইটা। আর যদি কখনো এরকম না থেকে এরকম থাকে, এটাকে যদি উৎপাদক বলা হয়, হ্যাঁ, তখন আমাদের যেটা হয় P of minus 5 equal 0 হবে, মানে এটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আর এইরকম যদি ডিজাইন থাকে যে এইখানে এ এক্স প্লাস বি এরকম একটা ডিজাইন, তাহলে হচ্ছে এই প্যাটার্নটা আসবে। তো একটি উৎপাদক লিখে আমরা বলবো যে অতএব ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে, হ্যাঁ, অনুসারে তাহলে কি হবে, পি অফ, এখানে প্লাস আছে তাহলে মাইনাস নিতে হবে। তো আমাদের সূত্রে আছে দেখো বি বাই এ, অর্থাৎ এই যে এ এক্স প্লাস বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে বি বাই এ মানে হচ্ছে 2 বাই এ মানে 3, তাহলে এটা ইকুয়াল 0 হবে। ওকে, এবার আমরা দেখো এই পি অফ মাইনাস 2 বাই 3টা বের করবো, অর্থাৎ এই বহুপদীর যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস 2 বাই 3 বসাবো। সো আমরা এটা ক্যালকুলেশন করি, 18 ইন্টু মাইনাস 2 বাই 3 তার উপরে কিউব প্লাস বিটা থেকে গেল, এক্স এর জায়গায় আমরা এটা বসাবো মাইনাস 2 বাই 3 তার উপর স্কোয়ার মাইনাস আবারও এক্স এর বদলে মাইনাস 2 বাই 3 আর মাইনাস 2টা থেকে যাবে। তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আসলে এটা মাইনাস হয়ে যায়, তো এইখানে সামনে এটা প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম। 18 ইন্টু 2 কিউবে হচ্ছে 8 আর 3 কিউবে হচ্ছে 27, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়, সো এটা প্লাসে প্লাসে প্লাস, 2 স্কোয়ার হচ্ছে 4, তাহলে এটা 4b, মানে সংখ্যাটা আগে নিয়ে আসতে হবে, আর 3 স্কোয়ারে হচ্ছে 9, আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস 2 বাই 3 মাইনাস 2।
ওকে, তো এটা সমান আমরা 0 দেবো, পরে দিলেও হবে, বা এখন যদি দাও তাহলে বা দিয়ে করতে হবে। তো এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে জাস্ট। তো এখানে আমরা দেখি, হ্যাঁ কাটাকাটি আছে, দেখো 9 দিয়ে কাটলে 9 দুগুণে 18 আর 9 দিয়ে 3 নং 27, তাহলে হচ্ছে এটা মাইনাস 8 দুগুণে 16 বাই 3, আর এটা যা আছে তাই রাখলাম 4b by 9, আর এটা হচ্ছে প্লাস 2 বাই 3 মাইনাস 2। এবার এটা ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু করে করতে হবে, তাহলে এই হরে এর নিচে 1 আছে, তো একের কোনো আসলে ভ্যালু নেই লসাগুর সময়, 3 9 আর 3 লসাগু হবে 9। এরপর এই 3 দিয়ে একে ভাগ দিলে হচ্ছে 3 বার যাবে, সেই 3 দিয়ে উপরে গুণ করলে 3 16 48, 9 দিয়ে 9কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে এটা 4b থাকবে, 3 দিয়ে 3কে ভাগ করলে 3, 3 দিয়ে এটাকে গুণ করলে এটা হবে 6, মাইনাস এর নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ দিলে 9 বার যায়, 9 দিয়ে গুণ করলে 9 দুগুণে 18। তো যার সাথে বি আছে এটা কারোর সাথে যোগ বিয়োগ হবে না, আমরা এই সংখ্যাগুলো হচ্ছে যে এই একই চিহ্নগুলো আগে যোগ করে নেব। তাহলে মাইনাস 48 মাইনাস 18, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ করতে হয়। অনেকে যেমন চিহ্নটা প্লাস করে দেয়, মাইনাস মাইনাসে প্লাস, সেটা করলে কিন্তু গুণ করা হয়। তো 8 8 16 6 হাতে 1, 4 একে 5 আর একে 6, তাহলে মাইনাস 66, আর তার সাথে আছে প্লাস 6, তাহলে ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস 60। তো মাইনাস 60 প্লাস 4b by 9। তো এখানে আর কিছু করার নেই। এবার এইটা সমান আমরা 0 দেবো, যেহেতু এখানে আমরা বলেছি যে এটা 0। তো মাইনাস 60 প্লাস 4b by 9 equal 0। এবার আর আর গুণ করলে দেখো 9টা এই পাশে ভাগ আছে, ওই পাশে যে 0-র সাথে গুণ হলে এটা 0 হয়ে যাবে, মাইনাস 60 প্লাস 4b equal 0। তাহলে বা 4b সমান মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল। এখান থেকে আমরা বি এর মানটা পেয়ে যাব, বি সমান হবে 60 বাই 4, যেহেতু গুণন আছে এই পাশে এসে ভাগ হয়ে গেল, তাহলে কাটাকাটি করলে 4 15 60, অর্থাৎ বি এর মান হচ্ছে আমাদের 15, 15। এটাই হচ্ছে আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা গ নম্বরটা দেখি। এটা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে, 8x² minus 2, আর নিচে দেখো কিউ অফ এক্স। ওই কিউ অফ এক্সটা আমাদের আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিলে সুবিধা হবে, না হলে লেখালেখিটা বেশি হয়ে যাবে। তো আমরা কিউ অফ এক্স এটা তুলে নিয়ে কোন নিয়মে উৎপাদকে বিশ্লেষণ হয় আমরা আগে সেটা দেখব। কিউ অফ এক্স, এই কিউ অফ এক্স এর মান দেওয়া আছে 4x to the power 4 plus 12 x cube plus 7x square minus 3x minus 2। তো এটা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করতে হবে। তো এইখানে যখন সংখ্যা থাকে তখন যেটা নিয়ম যে এই পাশে যে ধ্রুবপদ আছে, প্রথমে এই ধ্রুবপদের যে গুণনীয়ক আছে, দুইয়ের গুণনীয়ক দেখো 1 আর 2, তারই হচ্ছে একবার প্লাস মান একবার মাইনাস মান, আবার 2 এর প্লাস মান মাইনাস মান নিয়ে আগে চেক করতে হয় যে এক্স এর জায়গায় সেটা বসিয়ে জিরো হয় কিনা। যদি সেটা না হয় তখন আবার এর গুণনীয়ক যেটা এই যে দুটো বের হলো, আবার চারের যে গুণনীয়কগুলো আছে 1 2 4, হ্যাঁ, তখন এটা ভাগ এটা, এটা ভাগ এটা, এটা ভাগ এটা, অথবা এটা ভাগ এটা, এটা ভাগ এটা, এটা ভাগ এটা, এরই কোনো একটা প্লাস মাইনাস দিয়ে জিরো হয়। তবে এটা আমরা আগেই করে দেখেছি যে এক্স এর মানটা -1 বসালেই এটা জিরো এসে যায়। তো এখানে আমরা লিখব কিউ অফ -1, তাহলে 4 ইন্টু -1-এর উপর 4 পাওয়ার প্লাস 12 ইন্টু -1-এর উপর 3 পাওয়ার প্লাস 7 ইন্টু -1-এর উপর square power minus 3 into -1, আর বাইরে ছিল -2। তো এটা ক্যালকুলেশন করলে দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়, আর একের উপর যত পাওয়ারই থাক এক, তাহলে এটা হচ্ছে 4 অক্ষে 4, আর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, আর 12 অক্ষে 12, তাহলে -12, আর এটা জোড় পাওয়ার প্লাস হয়ে যাবে, তাহলে 7 অক্ষে 7, আর এইটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 3 অক্ষে 3 -2। তো প্লাস প্লাসগুলো আমরা যোগ করবো, 7 আর 3 10, 10 আর 4 14, আর যেগুলোর আগে মাইনাস আছে সেগুলোর আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে এটাও যোগ করতে হয়, 12 আর 2 14, এটা দেখো জিরো হয়ে গেল। তো যখনই এটা জিরো হয়ে যায়, হ্যাঁ, তখন আমরা যেটা ভাগশেষ উপপাদ্যে পড়েছি যে যখন এটা জিরো আসে তার মানে ভাগশেষটা জিরো, জিরো হওয়া মানে কি এটা হচ্ছে একটা গুণনীয়ক, কিন্তু কোনটা গুণনীয়ক হবে, এই চলকটা মাইনাস এই মানটা, অর্থাৎ এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এক্স মাইনাস -1 বা এক্স প্লাস 1 হলো এই কিউ অফ এক্স এর একটি উৎপাদক বা গুণনীয়ক লিখতে পারো। ওকে, এবার আমরা ওই কিউ অফ এক্স যে বহুপদীর মানটা ছিল সেটা তুলে নিয়ে আসবো। 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2। এখানে আমরা তিনটা লাইন একসাথে করি, আগেও আমরা এরকম করেছি। তো আমাদের সব ক্ষেত্রে এক্স প্লাস 1 আনতে হবে। তো এই প্রথম পদটা দেখতে হয় যেখানে আমাদের এক্স বাঁচাতে হবে। তো এক্স বাঁচাতে গেলে দেখো 4x কিউবকে যদি আমরা সরিয়ে দিই, অর্থাৎ কমন নেই, এটা নিয়ে আমরা আগে বসিয়ে দেবো এক্স প্লাস 1। আর এখানে সর্বোচ্চ পাওয়ার যেটা থাকে এক্স প্লাস 1 ততবার আসে, যেহেতু 4 পাওয়ার আছে 4 বার আসবে। তো এখন আমরা এটা গুণ করবো। এটা গুণ করলে দেখো 4x to the power 4 হয়, যেহেতু গুণনের সময় পাওয়ারটা যোগ হয়, 3 আর এখানে 1 পাওয়ার আছে, আর এটার সাথে 1-এর গুণ করলে এটা 4x কিউবই থাকবে। এবার আমরা মূল অঙ্কটা মিলিয়ে দেবো। এখানে আমাদের আছে 12টা এক্স কিউব, এখানে আছে 4টা, তার মানে আরও 8টা লাগে।
এইভাবে তিন লাইন একসাথে করতে হয়। হ্যাঁ, তো এটার কমন কিন্তু হয়ে গেছে। এবার আমরা এইখানে আসবো, এখানে আমাদের এক্সটা বাঁচাতে হবে। তাহলে 8x² যদি কমন নিয়ে আমরা আগে বসিয়ে দেবো, আসলে একটার মধ্যে তো কমন হয় না, ওই জন্য প্রথমটা খালি মিলাবো যে এক্স আসতে গেলে কি কমন নিতে হয়, সেটা নিয়ে আমরা আগে বসিয়ে দেবো এক্স প্লাস ওয়ান। এবার এটা গুণ করলে দেখো এটাই হয়, আর এই দুটো গুণ করলে ওয়ানের সাথে গুণ করলে এটা 8x² থাকে। এখন মূল অঙ্কে আছে 7টা এক্স স্কোয়ার, একটা বেশি নেওয়া হয়ে গেছে, তো একটা মাইনাস ওয়ান এক্স স্কোয়ার, ওয়ান তো আর লেখা হয় না এটা। তো এবার দেখো এটার মধ্যে কমন এটা, এটার মধ্যে কমন এটা, আবার এইখানে আমি যদি এই এক্স আনতে চাই তাহলে একটা এক্স কমন নিয়ে আগে বসিয়ে দেবো এক্স প্লাস ওয়ান। এবার গুণ করো, এই যে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এখানে আছে থ্রি এক্স, আমরা পেয়েছি একটা এক্স, তাহলে আরও টু এক্স দিতে হচ্ছে মাইনাস, তাহলে যোগ হয়ে মাইনাস থ্রি এক্স হবে, আর শেষেরটা আসলে দেখা লাগে না, এটা বসিয়ে দিলাম। তো এই পর্যন্ত কমন হয়ে গেছে। এবার এইখানে দেখো টু কমন যায়, টু কমন নিলে এটা মাইনাস হওয়ার কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস টু ভাগ টু করলে ওয়ান, এই যে দেখো এক্স প্লাস ওয়ান চারবার আসছে। এখন এই চারবারের মধ্যে একটা এক্স প্লাস ওয়ান আমরা কমন নেব। এবার এই যে বাইরে যেগুলো আছে এগুলো এই ব্র্যাকেটে গুণন আকারে চলে আসলেই উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে এটা। এখন দেখতে হবে একে আরো উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। তো এখানেও অনেক সময় দেখা যায় ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করতে হয়, কখনো মিডিল টার্ম হয়, আসলে চার পদই তো মিডিল টার্ম হয় না, কখনো আরো সহজ পদ্ধতি হয়ে যায় যে দুটো দুটো করে কমন নিয়ে যদি একই জিনিস আসে এখানে কিন্তু হয়ে যাবে। দেখো এই যে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটোর মধ্যে যদি আমরা ফোর এক্স স্কোয়ার কমন যায় তাহলে এইখানে থাকে এক্স প্লাস এইটাকে ফোর এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এখানে থাকে টু, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, এই মাইনাসটার কারণে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে এক্স প্লাস টু, এই যে এই জিনিসটা একই আসলেই এই নিয়মে বিশ্লেষণ হবে। সো এখানে হলো এক্স প্লাস ওয়ান আর এখানে এক্স প্লাস টু আমরা একটা কমন নিলাম, তাহলে এই যে বাইরের দুটো এইটা আমাদের ইন্টু আকারে চলে আসলে উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। তো এটাকে কিন্তু আরো ভাঙা যায়, দেখো টু এক্স এর উপরে স্কোয়ার মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার দিয়ে square minus b square a plus b into a minus b, অর্থাৎ two x plus one into two x minus one. এটা কিন্তু এই কাজটা আমরা করবো না একটা কারণে, সেটা হচ্ছে এই যে আমরা কিন্তু শুধু এই কিউ অফ এক্স এর উৎপাদকের বিশ্লেষণটা করে নিলাম, তো এখানে কিন্তু আমাদের সেই জিনিসটা বসাতে হবে। আর উপরে দেখো আমি যদি একটা টু কমন নেই তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আসে, এটার সাথে কিন্তু এটা কাটাকাটি হয়ে যাবে এই যে জিনিসটা, এই জন্য এটা আমরা আর বিশ্লেষণ করব না, এটা একটু দেখে নিতে হবে। তো অতএব eight x square minus two by q of x. এবার দেখো এখানে উপরে আমরা টু কমন নেব, তাহলে হবে ফোর এক্স স্কোয়ার মাইনাস one, এই যে জিনিসটা চলে আসছে, আর নিচে কিউ অফ এক্স এর বদলে আমরা এইটা বসাবো x plus one x plus two আর হচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস one. এটা করলে আমাদের এই জিনিসটা দেখো কেটে গেলে আমাদের অঙ্কটা অনেক ইজি হয়ে যাবে। সো উপরে থাকলো টু শুধু, আর নিচে x plus one x plus two, এই এতটুকু। এবার আমরা আংশিক ভগ্নাংশ আগে যেভাবে করেছি মনে করি দিয়ে আমরা এটা ধরে নেব। তো ধরি এটা 2 by x plus 1 x plus 2, এখানে অভেদ চিহ্ন দেওয়ার কথা আমাদের, তাহলে এ বাই একবার হবে এক্স প্লাস ওয়ান প্লাস আরেকটা হবে, যেহেতু এক ঘাত বিশিষ্ট এগুলো কোনো ঝামেলা নেই, 1 power b by x plus 2 দিয়ে এটা এক নং। এবার এই এক নংয়ের উভয় পক্ষকে বাম পক্ষের যে হর আছে এটা দিয়ে গুণ করতে হয়। একের প্রতিটা আংশিক ভগ্নাংশের নিয়ম এই এক, একের উভয় পক্ষকে x plus 1 into x plus 2 দিয়ে গুণ করি। তো গুণ করা মানে উপরে বসানো, এখানে যদি আমরা এটা বসাই তাহলে দেখো এটার সাথে এটা পুরোটাই কাটা যায়, তাহলে বাম পাশে শুধু থাকে 2। এখানে আমরা অভেদ চিহ্নটা রাখবো। এইখানে যদি আমরা এটা বসাই তাহলে এক্স প্লাস ওয়ানটা কাটা যাবে, থাকবে হচ্ছে a into x plus 2। এবার এইটাকে যদি এটা দিয়ে গুণ করি তাহলে উপরে বসালে দেখো এক্স প্লাস টুটা কাটা যায়, থাকে হচ্ছে b into x plus 1, এটা হচ্ছে 2। তো এখন দেখো এই দুইয়ে, হ্যাঁ, আমরা এক্স এর মান যদি একবার -2 বসাই তাহলে এটা 0 হয়ে যাবে, তাহলে আমরা বি এর মানটা পেয়ে যাবো। এটা খুব সহজেই হবে, কোনো সহগ সমীকৃত করতে হবে না। -2 বসাই তাহলে এই পাশে 2টা ঠিক থাকলো, এখানে আমরা সমান চিহ্ন দেবো, এটা -2 বসালে এটা 0 হয়ে যাবে, এটা লিখতে হবে না। এইখানে আমরা যদি -2 বসাই তাহলে -2 প্লাস 1, তাহলে বা 2, এটা বিয়োগ করে হচ্ছে -1, তার মানে মাইনাস বি। ওকে, আমরা সাইডটা যদি ঘুরিয়ে দিই তাহলে মাইনাস বি সমান 2, সাইডটা ঘোরালে কিন্তু চিহ্ন চেঞ্জ হয় না। এবার -1 দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, পাশে লিখে দাও -1 দিয়ে গুণ। ওকে, এবার দেখো এক্স এর জায়গায় আমরা -1 বসালে বিটা 0 হবে, তাহলে আমরা এর মানটা পেয়ে যাব। তাহলে 2 এ এক্স সমান -1 বসাই, তো বাম পক্ষে 2 ছিল আর এইখানে আমরা -1টা বসাই, তাহলে -1 প্লাস 2, আর ওইটা 0 হয়ে যাবে, এটা আর লিখতে হবে না। সো 2 এটা বিয়োগ করে হবে 1, 1 গুণন এ মানে এ, তাহলে এর মান হচ্ছে আমাদের 2। ওকে, খুব সহজেই হয়ে গেল। এবার এই এ আর বি এর মানটা আমরা একে বসাবো, এ ও বি এর মান একে বসাই। তো এক ছিল আমাদের এমন 2 by x plus 1 into x plus 2, আর এই জায়গাটায় তোমরা অভেদ চিহ্ন দিলেও হবে, সমান চিহ্ন দিলেও হবে। এই যে এ বাই এটা ছিল, তাহলে এর মান হচ্ছে 2, তার মানে 2 বাই x plus one। তারপর এখানে আছে দেখো বি বাই এত, তো বি এর মান যেহেতু -2, আমরা এই মাঝের সাইনটা একবারে মাইনাস করে দিলাম, বাই এক্স প্লাস টু। তো এটাই হচ্ছে আমাদের যে আংশিক ভগ্নাংশ চাওয়া হয়েছিল সেটার result, 2 by x plus one minus 2 by x plus two। তো অনেকে যেমন এখানে টু কমন নেয়, অ্যান্সার এটা লিখলেও কোনো সমস্যা নেই। টুটা কমন নিলে দেখো এখানে ওয়ান লিখতে হবে, তাহলে one by x plus one, আর এখানেও দেখো টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান হয়, one by x plus two। যে কোনো একটা এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো। তো এটি ছিল আজকের পার্ট, ধন্যবাদ।